আফগানিস্তান দক্ষিণ এশিয়ার হৃদয় এক কৌশলগত ভূখণ্ড, যেখানে পরিবর্তনের হাওয়া বইছে আবারও। একসময় তালেবানের উত্থান ছিল পাকিস্তানের কূটনৈতিক সাফল্যের প্রতীক, কিন্তু এখন সেই তালেবানই যেন ইসলামাবাদের জন্য নতুন মাথা ব্যথা হয়ে উঠছে। কারণ ভারতের সঙ্গে তালেবানের সাম্প্রতিক ঘনিষ্ঠতা পাকিস্তানের কূটনৈতিক অবস্থানকে নাড়িয়ে দিয়েছে। সম্প্রতি তালেবানের পররাষ্ট্রমন্ত্রী আমির খান মুত্তাকি ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের সঙ্গে বৈঠক করেছেন নয়াদিল্লিতে। এটি ছিল তালেবান সরকারের কোনো উচ্চ পর্যায়ের প্রথম সরকারি ভারত সফর। এই সফরে দুই দেশের মধ্যে বাণিজ্য, বিনিয়োগ ও আঞ্চলিক নিরাপত্তা নিয়ে বিস্তারিত আলোচনা হয়। তালেবান স্পষ্ট জানিয়ে দিয়েছে, তারা ভারতের সঙ্গে দীর্ঘমেয়াদী সম্পর্ক চায়। অন্যদিকে ভারতও বলছে, আফগানিস্তানের পুনর্গঠন ও মানবিক সহায়তায় তারা নতুন করে যুক্ত হবে। এমনকি নয়াদিল্লি কাবুলের আবার দূতাবাস খোলার সিদ্ধান্তও ঘোষণা করেছে। কিন্তু এ সম্পর্ক পাকিস্তানের জন্য কতটা স্বস্তিকর? বিশ্লেষকদের মতে মোটেও না। কারণ 2 দশক ধরে ইসলামাবাদ বিশ্বাস করেছিল আফগানিস্তান তালেবানের শাসন মানেই তাদের প্রভাব বলয় বিস্তার। কিন্তু এখন সেই বলয়ের ফাটল ধরেছে। তালেবান প্রকাশ্যে ভারতের প্রশংসা করছে, ভারতীয় প্রকল্পগুলো চালু রাখছে, এমনকি দিল্লির সঙ্গে সরাসরি ফ্লাইট চালুরও কথা বলছে তারা। অন্যদিকে পাকিস্তান সীমান্তে তালেবানের সঙ্গে একের পর এক সংঘাতে জড়াচ্ছে। ডুরান্ড লাইন নিয়ে দ্বন্দ্ব, সীমান্তে গুলি বিনিময়, এমনকি পাকিস্তানের ভেতর তেহরিক ও তালেবান ও পাকিস্তানের টিটিপি হামলা, সব মিলে ইসলামাবাদ এখন কূটনৈতিক ও নিরাপত্তার উভয় সংকটে। তালেবান বলছে, পাকিস্তানের ভেতরে আফগান মাটিতেই টিটিপির ঘাঁটি রয়েছে এবং কাবুল সরকার তাদের আশ্রয় দিচ্ছে। এমন অবস্থায় ইসলামাবাদের জন্য আফগান সীমান্ত এখন আর নিরাপদ নেই। অন্যদিকে ভারত এই সুযোগটি কাজে লাগাচ্ছে। তারা তালেবান সরকারের সঙ্গে অর্থনৈতিক সম্পর্ক বাড়িয়ে পাকিস্তানকে এক প্রকার চাপে ফেলতে চাচ্ছে। বিশেষ করে খনিজ, অবকাঠামো ও বাণিজ্য খাতে ভারতীয় বিনিয়োগ আফগানিস্তানে নতুন প্রভাব তৈরি করছে। এটি শুধু অর্থনৈতিক নয়, কৌশলগত। যদি ভারত কাবুলে স্থায়ীভাবে উপস্থিত হয়, তবে পাকিস্তানের উত্তর পশ্চিম সীমান্তেও ভারতের প্রভাব বিস্তার ঘটবে, যা ইসলামাবাদের দীর্ঘদিনের নিরাপত্তা নীতির জন্য বড় চ্যালেঞ্জ। এদিকে তালেবানও বুঝে গেছে, পাকিস্তানের উপর এককভাবে নির্ভর করা এখন ঝুঁকিপূর্ণ। কারণ ইসলামাবাদের সঙ্গে সম্পর্ক যতই ঘনিষ্ঠ হোক, আন্তর্জাতিক স্বীকৃতি ও অর্থনৈতিক স্থিতি দিতে পারে না পাকিস্তান। কিন্তু ভারতের সঙ্গে সম্পর্ক মানে আন্তর্জাতিক মঞ্চে গ্রহণযোগ্যতা বাড়ানো, উন্নয়ন সহায়তা পাওয়া এবং বাণিজ্যিক পথ খুলে যাওয়া। এই বাস্তবতা তালেবানকেও নতুনভাবে ভাবতে বাধ্য করছে। তারা এখন আঞ্চলিক ভারসাম্য নীতিতে বিশ্বাস করছে, যেখানে একদিকে চীন ও পাকিস্তান, অন্যদিকে ভারত ও রাশিয়া, দুই দিকে কূটনৈতিক ভারসাম্য রক্ষা করার চেষ্টা চলছে। অন্যদিকে পাকিস্তানের উদ্বেগ এখানেই যে ভারতের এই নতুন কৌশল দক্ষিণ এশিয়ায় তাদের একচ্ছত্র প্রভাব ভেঙে দিতে পারে। ইসলামাবাদ আশঙ্কা করছে, আফগানিস্তানের ভারতের উপস্থিতি তাদের নিরাপত্তা ব্যবস্থার উপর সরাসরি চাপ তৈরি করবে। বিশেষ করে কাশ্মীর ইস্যুতে দক্ষিণ এশিয়ার কূটনৈতিক পর্যবেক্ষকরা বলছেন, এখন যেন ইতিহাস ঘুরে দাঁড়িয়েছে। যেখানে একসময় তালেবান ভারতের কূটনৈতিক শত্রু ছিল, সেখানে আজ তারা একসঙ্গে বসে ভবিষ্যতের উন্নয়ন পরিকল্পনা করছে। আর পাকিস্তান একসময় তালেবানের রক্ষক নামে পরিচিত ছিল, এখন তাদের প্রতিটি পদক্ষেপ সন্দেহের চোখে তাকিয়ে আছে। এমন অবস্থায় প্রশ্নটা এখন একটাই, তালেবান ও ভারতের এই ক্রমবর্ধমান সম্পর্ক কি পাকিস্তানের জন্য নতুন এক কূটনৈতিক হুমকি হয়ে উঠছে, নাকি এটি দক্ষিণ এশিয়ার নতুন বাস্তবতারই প্রতিফলন, যেখানে পুরনো মিত্ররা জায়গায় এসেছে কৌশলগত প্রয়োজন আর ঠান্ডা মাথার হিসাব রাখতে?